বাঙালি জাতির একটি দেশ, একটি মানচিত্র, সেজন্য আমরা দেখব। এটা তো অবশ্যই, এটা সবচেয়ে বড় বিষয়। নকশী কাঁথার জমিন এটা মুক্তিযুদ্ধের ছবি, আমাদের ঘটে যাওয়া সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ঘটনা আমাদের বাঙালি জাতিসত্তার। না, গেরিলা আর এক রকমের গ্র্যান্ডার ছিল, আর এই ছবিতে আরেক রকমের। এই ছবিতে সাধারণ মানুষের যে মুক্তিযুদ্ধ অংশগ্রহণ, নারীদের যে বেদনা, নারীদের আমরা জানি, আমরা দেখেছি বীরমাতারা কি কি করে কিভাবে জীবন যাপন করেছেন যুদ্ধের পরেও, তাদের জীবন, তাদের যে তারা যে নিষ্পেষিত ছিল, সে জায়গার থেকে এই গল্পটি একেবারেই সেই নারীদের কথা বলে। আমি সবাইকে বলবো যে নকশী কাঁথার জমিন ছবিটি দেখুন। হাসান আজিজুল হকের অন্যতম একটি সৃষ্টি বিধবাদের কথা, সেটার নির্মাণ করেছেন আকরাম খান। আকরাম খান এমন একটি ছবি বানান, উনি সবসময় দেখবেন যে নিজের মতো করে উনি কিন্তু সবসময় গল্প বলে যান, ছবি করে যান। আমার এর আগে ওনার খাঁচা ছবিটা আমি করেছি, আমার জন্য একটি অসাধারণ জার্নি ছিল। এবং আমার নিজের তো সব প্রতিটা আর্টিস্টের একটি প্রোফাইল থাকে, এবং আমি মুক্তিযুদ্ধের আরেকটি ছবি আমার মানে আমার ঝুড়িতে এলো, সেটি একটি বড় পাওয়া। আমি মুক্তিযুদ্ধের ছবিতে আরেকটি অভিনয় করতে পেরেছি। তো আমি সবাইকে বলবো এই বিজয়ের মাসে আমার গণমাধ্যমের বন্ধুরা, সোশ্যাল মিডিয়া যারা দেখছেন এবং যারা আমাকে পছন্দ করেন বা আমার কাজ পছন্দ করেন, তাদের সবাইকে বলবো নকশী কাঁথা জমিন হলে চলছে, সাতাশ তারিখে রিলিজ করবে, আপনারা সবাই এসে হলে দেখুন। সবাই খুব ভালো অভিনয় করেছে, বিশেষ করে দিব্য আর সোমের কথা আমি বলবো, ওরা এত ভালো অভিনয় করেছে এবং সবাই সবাই খুব ভালো অভিনয় করেছে এবং আকরাম খান অসাধারণ একটি কাজ নির্মাণ করেছে। ভিন্নতা মানে কি আসলে সব ছবি তো আমরা বলি অন্যরকম ভিন্ন, আমার করা অবশ্যই এটা একটা ভিন্ন কাজ। এখানে দুই বোনের গল্প, দুই বোনের জন্ম থেকে শুরু করে একেবারে মানে ছোটবেলা থেকে শুরু করে একেবারে বড় বেলা পর্যন্ত তারা তাদের বেড়ে ওঠা এবং তাদের যে জীবনের আখ্যান, তারা যে এক্সপিরিয়েন্সের ভেতর দিয়ে যায়, অভিজ্ঞতার ভিতর দিয়ে যায় এবং কত ব্যাকগ্রাউন্ডে রয়েছে, ব্যাকগ্রাউন্ডে না একেবারে এটা মুক্তিযুদ্ধেরই ঘটনা, সেগুলোই তারা আসলে আমরা তো হয়তো লিখতে পারি, তারা হলো নকশি কাঁথা বন্দি করেছে। তো সেরকম একটি গল্প এটা। এটা তো অন্যরকমই, অবশ্য অন্যরকম, আমরা এরকম সাধারণত দেখিনি। দেখুন, আমি তো অভিনেতা, এখানে আমি যে চরিত্র অভিনয় করেছি আহ সেটি সেরকম তো আমি নই, বা সেই এক্সপিরিয়েন্সের ভেতর দিয়ে তো আমিও যাইনি, কিন্তু আমার মনে হয় আপনার গল্পের সাথে আসলে এতটাই মিশে যাবেন, গল্পটা এতটা স্ট্রং, এবং এখানে আমাদের অন্যান্য অভিনয় শিল্পীরা খুবই ভালো অভিনয় করেছে। বিশেষ করে আমি দিব্য আর সৌম্যর কথা বলবো, মানে এটা ওরা অদ্ভুত, খুবই ভালো অভিনয় করেছে ওরা। আমার সিনেমা নয়, আমাদের সবার সিনেমা দিয়ে আসলে আমরা অনেকে অভিনয় করেছি, আমি একটি চরিত্র করেছি, কিন্তু প্রত্যেকটি চরিত্র এখানে খুব ইম্পর্টেন্ট। আমি বলবো যে দর্শকদেরকে যে প্রিয় মালতীও রিলিজ করেছে, সেটি খুব ইম্পর্টেন্ট, সেটিও খুবই ভালো ছবি। আমি দর্শকদেরকে বলবো যে প্রিয় মালতী হলে চলছে, আমাদের ছবিটি সাতাশ তারিখে রিলিজ করছে, আপনার প্রিয় মালতীও দেখবেন, আপনার নকশী কাঁথার জমিন দেখবেন, এবং আপনারা এই শীতের আমেজটা, ছুটির আমেজটা, ডিসেম্বরের যে বিজয়ের একটা আমেজ আছে, আমাদের উৎসবের একটা আমেজ আছে, সেটাকে আপনারা সবাই মিলে উপভোগ করুন। প্রিয় মালতীও দেখুন, আপনারা নকশী কাঁথার জমিনও দেখুন।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।